ওই যে রাকিব আছে না রাকিব ও আমার রাকিব রাকিব কি করছে বন্ধুকে বিয়ের পোস্ট কার্ড পাঠাইছে শুক্রবার ওদের বিয়ে আপনারা আপনার এই বান্ধবীবে ভাবে আসবেন চাটতে গেলে যাবেন ওকে চাইদিয়া চাইদিয়া কি মু চাইদিয়া আমার কি হইব বাই এইরা এই কাইলা তুমি কাকে প্রপোজ করতে এসেছো রাকিবকে রাকিব কিタミンও প্রপোজ করতেছিস কি করে চাঁদ আর তারার ভিতর থাকে সবাই চাঁদকেই ভালোবাসবে তারাকে না রাকিব তোর আমি লাস্ট টার্নিং দিচ্ছি তুই ভালোই যা আমার বান্ধবীর পিছনে আর ঘুরিস না তুই তো ভালো করেই জানিস আমার বান্ধবী এক পুরুষে আসক্ত তার বারবার তুই কেন ঘুরিস ভালোই যা